ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আমরা আপনাদের মাঝে আসলাম অ্যানাদার আরেকটি ভিডিও নিয়ে, আর একটা অ্যানাদার একটি ব্লগ নিয়ে। তবে আজকের এই ব্লগটি কিন্তু গতানুগতিক ব্লগগুলোর চাইতে একটু আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি পুকুরের মধ্যে নৌকাতে বসে কিন্তু মাছকে খাবার দিচ্ছি। আবার ভাবেন না যে আমি পুকুর ব্যবসা করতেছি, আসলে ব্যবসাটি আমার নয়, ব্যবসাটি আমার প্রিয় বন্ধু হাসিবের। হাসিব আসলে আমাদের বন্ধুদের মধ্যে অন্যতম একজন ভালো মান মন মানসিকতা সম্পন্ন একজন বন্ধু, যে আসলে নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেছে তার, এবং এই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে নিজে থেকেই হাসিব কিন্তু আসলে এরকম একটি ব্যবসার সঙ্গে নিজেকে সংযুক্ত করতে সক্ষম হয়েছে এবং সে উদ্যোক্তা হয়েছে। তো আমি গিয়েছিলাম তার সেই পুকুরে ঘুরতে। ঘুরতে যাওয়ার পর আমার মনে হয়েছে যে একটু নৌকা দিয়ে ঘুরে বেড়ানো দরকার, এবং নৌকা দিয়ে ঘুরে বেড়াতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে একটু পুকুরে যেহেতু মাছ আছে, মাছদের সাথে একটু সময় কাটালে কেমন হয়, যদি তাদেরকে নিজের হাতে একটু খাবার দিতে পারতাম তাহলে সেটা আমার জন্য কেমন হতো। এবং যেই কথা যেই চিন্তা সেই কাজ, এই চিন্তাটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য হাসিব, আমি এবং আমাদের আমার একটি চাচা সহ আমরা সবাই আসলে নৌকা নিয়ে বেরিয়ে পড়ি পুকুরের মধ্যে। এবং নৌকা নিয়ে নিয়ে বেরিয়ে পড়ার পর পুকুরের মধ্যে যখন মাছদেরকে এইভাবে আমি খাবার দিচ্ছিলাম, আসলে আমার খুব ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল না যে আসলে আমি আমার বন্ধুর পুকুরে কাজ করতেছি, আমার কাছে মনে হচ্ছিল যে আমি নিজে থেকেই আমি আমার ব্যবসার সঙ্গে সংযুক্ত একটি পুকুরে কাজ করতেছি, মনে হচ্ছে পুকুরটা আমার। এতটা ভালো লাগতেছিল আমার, যেটা আসলে আমি আপনাদের কাছে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে সেই পুকুরের পানি এতটাই স্বচ্ছ এবং সবুজ, এই পানিতে এত খাদ্য আছে। আমি বারবার আমার বন্ধুকে জিজ্ঞাসা করতেছিলাম, আরে এত খাবার দিয়ে কী হবে, তোমার পুকুরের পানিতে তো পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, পুকুরের পানি সবুজ হয়েছে। তো ও বলতেছে যে না, তারপরেও কিছুটা খাবার দিতে হবে। তো আমি ওকে বললাম, কেন, আমি তো অনেক জায়গায় দেখেছি যে এই খাবারগুলো যদি আমরা বস্তায় করে পুকুরের মাঝখানে বেঁধে দিই, বস্তা যদি পুকুরের পানিতে মাঝখানে রেখে দিই তাহলে সেটা কেমন হয়। কিন্তু সে বললো যে না, সেটা হবে না, কারণ সেটাতেও বেশ কিছু সমস্যা হতে পারে। যেমন সে বললো যে এরকমও যে কাজ যদি আমরা করতে চাই সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে কিছু মাছ বেশি খাবে, কিছু মাছ খেতে পারবে না, আবার কিছু মাছ বেশি খেয়ে পেট ফুলে মারা যাবে, যেটা তার তার ব্যবসার পক্ষে সহায়ক নয়। যার ফলে আমাদেরকে এই এইভাবেই আসলে খাবারগুলো দিতে হয়েছে। একটি পর্যায়ে খাবার দেওয়া শেষ হয়েছে। শেষ হওয়ার পর একটু ভাবলাম যেহেতু খাবার দিয়েছি, মাছ পুকুরে আছি, তাহলে একটু ঘুরে ঘুরে দেখি। এবং নৌকা নিয়ে আমরা ঘুরতেছিলাম এবং চারপাশে যে প্রকৃতি, চারপাশের যে অপার সৌন্দর্য, পুকুরের পানিতে পানিতে খাবার দেওয়ার পরে মাছের যে আসলে উত্তেজনা, মাছদের যে প্রফুল্লতা, সেটা কিন্তু আমাকে খুব বেশি মুগ্ধ করেছে এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার আমার কেন জানি মনে হলো যে এখানে আরও আরও কিছুটা সময় আমি অতিবাহিত করে যেতে পারি। কেন প্রায়ই আমি আসি না, আসলে ব্যস্ততার কারণে প্রত্যেক দিন হাসিবের এই প্রজেক্টে যাওয়া হয় না, তবে যতটুকু সময় হয় মাঝে মধ্যে আমি চেষ্টা করি এই প্রজেক্টটিতে যাওয়ার জন্য। তবে এই হাসিবের এই প্রজেক্টটি কিন্তু আসলে আমরা যারা আমাদের সমাজ ব্যবস্থায় যারা বেকার রয়েছে তাদের জন্য কিন্তু একটি অনুকরণীয় একটি বিষয় হতে পারে, কারণ কোনো পেশাই ছোট নয়। আমি আপনার আপনি যে কাজই করেন না কেন সেই কাজটি যদি আপনি মনোযোগ দিয়ে করেন অবশ্যই সেই কাজে সফলতা আসবে। এবং এবং হাসিব তার কিন্তু জ্বলন্ত উদাহরণ। হাসিব চাইলে কিন্তু অন্য কোনো ব্যবসা বা অন্য কোনো কাজের সঙ্গে নিজেকে সংযুক্ত করতে পারতো, কিন্তু সেটা না করে বরং সে নিজেকে কিন্তু উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। চাকুরির পিছে সে সে কিন্তু ছোটেনি, না ছুটে সে আসলে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেছে এবং এই উদ্যোক্তা হওয়ার প্রত্যয় থেকেই কিন্তু সুন্দর একটি পুকুর কিন্তু ইতিমধ্যেই সে আসলে খনন করেছে এবং নিজস্ব জায়গায়, নিজের জায়গায় নিজস্ব অর্থায়নে পুকুর আসলে দেখার মতো। আজকে হয়তো বা এখন হয়তো সে এন্ডিং পর্যায়ে আছে, স্টার্টিং পয়েন্টে কিছুটা স্ট্রাগল প্রত্যেককেই করতে হয় প্রত্যেকটা কাজে, সেও হয়তো বা করতেছে। তবে একটা সময় কিন্তু আসবে যে সময় তাকে আর পেছনে ফিরে তাকাতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন তার সেই সুন্দর প্রজেক্টটি, যে প্রজেক্টটি আসলে এত সুন্দর করে গড়ে তোলা হয়েছে যে যে কোনো মানুষের জন্যই, যে কোনো বেকারদের জন্য এটা হতে পারে একটি আদর্শ। যদি যে আপনাদের কারো সামর্থ্য থাকে অবশ্যই ভাই অনুরোধ করব বেকার না থেকে এরকম প্রজেক্ট হাতে নিন, নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। উদ্যোক্তা হওয়ার মধ্য দিয়ে নিজেকে যেমন আত্মকর্মশীল হিসাবে আপনি প্রতিষ্ঠিত করতে সক্ষম হবেন, উপস্থাপন করতে সক্ষম হবেন, পাশাপাশি আপনার দ্বারা আরও কয়েকটি পরিবার, আরও কয়েকটি বেকার যুবক যা যারা অর্থনৈতিক দিক থেকে খুব বেশি সমৃদ্ধশালী নয়, তারাও হয়তো বা আরও একটু একটু স্বাবলম্বী হওয়ার পথ খুঁজে পাবে। এজন্য শুধু চাকরির মোহে আটকে না থেকে, শুধু চাকরির পিছে না ঘুরে ঘুরে আমি আপনাদেরকে অনুরোধ করব দয়া করে আপনারা চাকরির এর এর চেষ্টা করেন, যদি না হয় সেক্ষেত্রে তার বিকল্প হিসেবে এরকম ব্যবসায় আপনারা যুক্ত, আপনারা নিজেদেরকে যুক্ত করতে পারেন, যার জ্বলন্ত উদাহরণ বা দৃষ্টান্ত হয়ে থাকবে আমাদের বন্ধুদের মধ্যে বন্ধুবর হাসিব। আমি হাসিবের এই প্রজেক্টটি দেখে আমার এত ভালো লেগেছে, আমি বল আমি আপনাদেরকে আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে কতটুকু ভালো একটি কাজ, একটি চিন্তা হাসিব করেছে। যদিও আমারও ইচ্ছা আছে জীবনে যদি কখনো আমি সুযোগ পাই এরকম প্রজেক্টের সঙ্গে আমি নিজেকে সংযুক্ত করব। এবং যারা বেকার আছে, অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্বাবলম্বী, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা চেষ্টা করুন। চেষ্টা করলে আপনারাও আমার বন্ধু বর হাসিবের মতো এরকম প্রজেক্টে তৈরি করে আপনারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন। এবং এই জন্য আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আমাদের পাশে আছেন এবং পাশে থাকুন, এরকম আরও ভিডিও আপনারা পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।